আসসালামু আলাইকুম। মানুষ হিসেবে আমাদের সমাজের প্রতি, পরিবারের প্রতি, রাষ্ট্রের প্রতি, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলেও কিছু দায়িত্ব রয়েছে। মূলত সেই দায়িত্বগুলো আমরা প্রত্যেকে যদি নিজ নিজ অবস্থান থেকে পালন করি, তাহলে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, এমনকি গোটা পৃথিবীটা অনেক সুন্দর হতে পারে। এখানে উল্লেখ্য, আমরা নিজেদের দায়িত্ব বোধটুকু যদি ভুলে যাই অথবা আমরা শুধুমাত্র অন্যের থেকে সহমর্মিতা, শ্রদ্ধাবোধ, ভালোবাসা প্রত্যাশা করি এবং আমরা নিজেরা অন্যের প্রতি সেই সহমর্মিতা, শ্রদ্ধাবোধ বা ভালোবাসা প্রদর্শন থেকে বিরত থাকি, তাহলে কোনো ক্রমেই পৃথিবীতে প্রকৃত শান্তি আসতে পারে না। প্রকারান্তরে আমরা যদি অন্যের প্রতি জুলুম, অত্যাচার বা অবিচার করে সম্পদ এবং প্রতিপত্তি অর্জন করতে চাই বা প্রভাব বিস্তার করতে চাই, তাহলে সেটা কিন্তু প্রকারান্তরে আমাদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়ায়। সেটা হয়তো স্বল্প মেয়াদে অথবা দীর্ঘমেয়াদে এর প্রতিফলন আমরা লক্ষ্য করতে পারি। পৃথিবীতে একবারে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে অনেক প্রভাবশালী ব্যক্তির জন্ম হয়েছে, যারা পৃথিবীতে অনেক শক্তিমত্তা প্রদর্শন করেছে। তাদের মধ্যে যারা অন্যের প্রতি অন্যায় অবিচার করেছে, তাদের পরিণতি খুবই খারাপ হয়েছে। আমরা হয়তো ইতিহাসে ফেরাউন, নমরুদদের কথা শুনেছি। এছাড়াও অনেকেই আছে যাদের কথা আমরা শুনেছি, যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করেছে, নিজে হয়তো জুলুম অত্যাচার করেছে, তাদের চিহ্ন মাত্র নেই পৃথিবীতে এবং তারা মূলত মানুষের ঘৃণা নিয়ে মৃত্যুবরণ করেছে এবং এখনো পর্যন্ত মানুষ তাদের প্রতি ঘৃণা পোষণ করে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত হবে আমাদের অন্যের প্রতি জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার এবং অবৈধ উপায়ে সম্পদ উপার্জনের পথ থেকে নিজেদেরকে বিরত রাখা, সেই পথ পরিহার করে প্রকৃতপক্ষে সকলের উন্নতি বা উন্নয়ন যেভাবে হয়, সকলেই যেন ভালো থাকতে পারে, সেই পথে চলাটাই সমীচীন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।